আল্লাহ রসুল বলেছেন মোমেনের বিচার হবে এক ওয়াক্ত সালাত আদায় করতে যত সময় লাগে 5-7 মিনিট। এই জন্য মোমেন হওয়ার চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যদি জাকাত মানুষ না দেয় তাহলে কি হবে? অতএব জাকাত দিতেই হবে, জাকাত আপনি দিতে বাধ্য। 5টি উট হলে একটি ছাগল জাকাত দিতে হয়, 25টি উট হলে একটি উটের বাচ্চা জাকাত দিতে হয়, 30টি গরু হলে একটি গরু জাকাত দিতে হয়, 40টি ছাগল হলে একটি ছাগল জাকাত দিতে হয়। জমির শস্য 18 মণ 30 কেজি শস্য হলে 20 ভাগের এক ভাগ শস্য ওসর দিতে হয়। জমির শস্য যতবার উৎপাদন হবে ততবার ওসর দিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, সরকার আমাদের কাছে ট্যাক্স নিচ্ছে, এতেও কি হবে? জি, জালেম সরকার এই জন্য ট্যাক্স নিচ্ছে। ট্যাক্সের সাথে আপনার ওসরের কোনো সম্পর্ক নেই। টাকা দিয়ে নেতৃত্ব দিতে হয়, চুষে নয়। বাদশাহ জুলকারনাইন নেতৃত্ব দিয়েছিলেন টাকা দিয়ে জনগণকে। আজও পৃথিবীতে অনেক দেশ আছে জনগণকে টাকা দিয়ে নেতৃত্ব দেয়, যেমন মালদ্বীপ। টাকা জনগণকে দিয়ে নেতৃত্ব দিতে হয়, চুষে নয়। এই জমি কিনেছি 6 লাখ টাকা দিয়ে, তার 3 লাখ টাকায় নাকি রেজিস্ট্রি খরচ। পাগল জগৎকে আর এমন হতে হয় গো। এই ছেলে তুমাকে দেখলে আমাকে খুব ভারী লাগে, তুমি জানো না? এরপরেও তুমি কাপুরুষ বলে বেড়াও, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, তোমার লজ্জা হয় না? তুমি যাও কেন? 6 লাখ টাকা জমির দাম, 2 লাখ টাকা লাগে রেজিস্ট্রির খরচ, তুমি বুঝতে পারো না? তুমি তার পিছনে ঘুরো কি করে? এই জন্য পড়াশোনা শিখেছ? তোমাকে ভাবিও তুমি, আমি তোমাকে কোনোদিন কাপুরুষ বলে গালি দিইনি। কাপুরুষ হচ্ছে বীর পুরুষের মোকাবেলায় ব্যবহার হয়। জন্ম নিয়েছ, 10 দিন বাঁচো বীর পুরুষের মতো হয়ে, পিছনে ঘুরো কেন? যদি তোমার জায়গা না থাকে ঘরে ঢুকে যাও, মানুষের বাড়িতে কাজ করো, বাড়িতে ঢুকে যাও, বাজারে যাও, লবণ তেল কিনবে, সংসার শেষ। পারলে কিছু করো, ওখানে যাও কেন? যাবা কেন? শুনুন, ট্যাক্সে আরো কোনো জুলুমে জাকাত ওসরের কোনো ঘাটতি আসবে না। জমিতে যতবার শস্য উৎপাদন হবে, যতবার, ততবার যদি আপনার নিম্নে 18 মণ 30 কেজি হয়, ঊর্ধ্বে যত হবে, 18 মণ 30 কেজির কম হলে ওসর লাগবে না। 80-র ওজনে 20 মণ হলে 20 ভাগের এক ভাগ 1 মণ ওসর দিতে হবে। 7.5 ভরি স্বর্ণ হলে বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা 2.5 টাকা জাকাত দিতে হবে। আপনার স্ত্রীর, আপনার বৌমার, আপনার মেয়ের সবার স্বর্ণ এক জায়গাতে জমা করে যদি 7.5 ভরি হয়, উপরে যত যাবে যাবে, বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা 2.5 টাকা জাকাত দিতে হবে।
52.5 তোলা রূপা 200 দেরহাম। 200 দেরহাম যদি রূপা থাকে তাহলে বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা 2.5 টাকা জাকাত দিতে হবে। এবার আপনার কাছে চলে আসলাম, ব্যাংকে অ্যাকাউন্টে টাকা আছে, ছেলে মেয়ের নামে ডিপিএস খোলা আছে, দোকানে বরাদ্দ দেওয়া আছে, কর্জ দেওয়া আছে, সব টাকা মিলে যদি 200 দেরহাম অর্থাৎ 40,000 টাকা হয় বর্তমান বাজারে মোটামাটি, অথবা 7.5 ভরি স্বর্ণ সমান প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকা হয় সব মিলে, তাহলে আপনাকে শতকরা 2.5 টাকা জাকাত দিতে হবে। তবে এটার উপর দিয়ে যখন বছর পার হবে, উল্লেখ্য যে ব্যবসামূলক সম্পদ যেগুলো সেইগুলোর উপরে বছর পার হওয়া লাগবে না। এটা দোকান বছরের প্রথমে ছিল 10 লক্ষ টাকা, এখন একটা মোটামুটি হিসাব করা যায় 30 লক্ষ টাকা, কালকে একটা যোগ হয়েছে, সব জাকাত দিতে হবে। বুঝা গেল না? তবে যেটা ব্যাংকে অ্যাকাউন্টে বরাদ্দ আছে, ডিপিএস খোলা আছে, এর সব টাকার উপর দিয়ে এক বছর পার হতে হবে। ব্যবসামূলক টাকা দিয়ে এক বছর পার হতে হবে না। গত রামাজানে দিয়েছেন, এখন হিসাব করে দেখেন যা হয়েছে তার জাকাত দেন। বোঝা গেল না মনে হয়? আব্দুর রাজ্জাক সাহেব, ডিপিএস খোলা কি জায়েজ বলে গেলেন? জি না, ওটা হারাম। ওটা বললাম যদি আপনার টাকা থেকে থাকে, তো সেখানে যেটা বেশি হয়েছে তার জাকাত দিতে হবে না, ওটা হারাম। সম্মানিত উপস্থিতি, জাকাত দিতে আপনি বাধ্য। আপনার বিছানে গমা সাপ থাকতে পারে, থাকলে দংশন করবে এ কথা নয়, আর দংশন করেও যদি তো একজন মারা যাবে, বাড়ির সবাই মারা যাবে না। আর যদি আপনি ওসর জাকাত না দেন, বাড়ির কেউ রক্ষা পাবে না, সবাই জাহান্নামে যাবে, সবাই মারা যাবে। গমা সাপ বিছানে থাকলে দংশন করে এ কথা ঠিক নয়, গোখরা সাপ বিছানে থাকলে দংশন করে এ কথা ঠিক নয়। মানুষ বলে সাপের লিখা বাঘের দেখা, বাঘ দেখলেই খাবে, সাপ লিখা থাকলে খাবে, তাছাড়া খাবে না। গমা সাপ আপনার বিছানে থাকতে পারে, কোনো সমস্যা নেই, তবে ওসর থাকতে পারে না, জাকাত থাকতে পারে না। জাকাতের টাকা যদি বাড়িতে থেকে যায়, সারা পরিবার ধ্বংস, কেউ রক্ষা পাবে না, সবাই জাহান্নামে।